হ্যালো বন্ধুরা, আপনারা কি যশোর কেন্দ্রীয় কারাগার থেকে কারাবন্দীদের সাথে দেখা করতে চান? কিভাবে কোন পথ দিয়ে যশোর কেন্দ্রীয় কারাগারে যাবেন খুব সহজে জেনে নিন এই ভিডিওতে। আপনি রিক্সা অথবা ইজি বাইকে উঠে পালবাড়ি কিংবা দড়াটানা থেকে সোজা এই পথে চলে আসতে পারবেন। আর আপনি যদি মনিহার রেল স্টেশন কিংবা চৌরাস্তা থেকে আসতে চান তাহলে আপনাকে এই কাঠেরপুল ব্রিজ পার হয়ে আসলেই ডান পাশে পেয়ে যাবেন যশোর কেন্দ্রীয় কারাগার। আপনি যদি যশোর নিউ মার্কেট উপশহর থেকে আসতে চান তাহলে আপনি রিক্সা, ইজি বাইক কিংবা হেঁটেও চলে আসতে পারেন এই রোড দিয়ে। এবার আমরা জেনে নেব কিভাবে কারাগারের ভিতর প্রবেশ করতে হয়। আপনাকে সর্বপ্রথম প্রবেশ মুখে পরিচয় দিতে হবে, তারপর আপনি কার সাথে দেখা করতে চান নাম ঠিকানা দিলেই খুব সহজে ভিতরে প্রবেশ করতে পারবেন।